বলা অনুষ্ঠান মূলত এখানে বাস্তব অবস্থার আলোকে দীর্ঘ সময় যাবৎ আমাদের ছাত্র ভাইয়েরা আন্দোলনে যারা সক্রিয় অংশগ্রহণ করেছেন তাদের গল্প আমরা অনেকেই শুনেছি। আমি একটু বিলম্বে আসলে এসেছি, তারপরেও এই গল্প বলা অনুষ্ঠানের আয়োজন আমাদের জেলা প্রশাসন করেছেন। আমাদের জেলা প্রশাসক মহোদয়, উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ, উপস্থিত জেলা প্রশাসন, জেলা পর্যায়ের বিভিন্ন বিভাগের কর্মকর্তাবৃন্দ এবং শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৌলভীবাজার জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই দিনে আমাদের দীর্ঘদিনের আন্দোলনের ফসল এই 16 জুলাই যেভাবে মৌলভীবাজারে উত্তাল হয়েছিল, পরবর্তী সময়ে 4 তারিখে এসে সেটার পরিসমাপ্তি ঘটে 5 তারিখে আমরা মুক্ত হই এবং 5 তারিখে স্বৈরাচার শেখ হাসিনা এদেশ থেকে পালাতে বাধ্য হয়। আমরা এই যে ফসল আমরা পেয়েছি, সেই ফসলটা আমরা আমাদের ধরে রাখতে হবে। আমাদের আচার ব্যবহার চলাফেরার মাধ্যমে আমাদের আন্দোলন যেভাবে আমরা করেছি, আমরা যেভাবে উদ্বুদ্ধ হয়েছি, আমরা আগামী প্রজন্মকে আমাদের ব্যবহারের দ্বারা, আমাদের চলাফেরার দ্বারা, আমাদের রাজনৈতিক ভাব মূর্তি যেভাবে ঠিক থাকে, এদেশের স্বাধীনতা যেভাবে ঠিক থাকে, সেভাবে আমরা চিন্তা করে আমাদের পরবর্তী কার্যক্রম করে চালিয়ে যাব। আমি দীর্ঘ সময় এখানে বক্তব্য হয়েছে, আমি আর বিশেষ বক্তব্য দেব না। সবাইকে আবারও আমি ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ।